আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আসলে আমাদের গ্রামে নতুন পানি ও নতুন মাছ, খুব সুন্দর অপরূপ সৌন্দর্য গ্রাম বাংলা। আর আমাদের ফেসবুক পেজ গ্রাম বাংলা, তো সবাই আমাদের ফেসবুক পেজ ফলো করবেন। আর গ্রামের অন্যরকম সব জাতের মাছ আসলে নতুন পানিতে ধরা হচ্ছে, তো সবাই দেখবেন। আর যারা শহরে থাকে আসলে গ্রামের সৌন্দর্যটা তারা উপভোগ বেশি একটা করতে পারে না, তো তাদের জন্যই আমরা আছি গ্রাম বাংলা ফেসবুক থেকে। তো আমাদের ইউটিউব চ্যানেল Rakibbd BD, সবাই সাবস্ক্রাইব করবেন। আমরা গ্রাম বাংলার দৃশ্য নিয়ে কাজ করি, তো সবাই ফলো করবেন, ফলো করে সাথে থাকবেন। আমরা আসলে এখন মাছ ধরা শেষ প্রায়, তো এখন চলে যাব আমরা বাগাবাগি করতে। অসাধারণ মাছ দেখুন, এই যে আমরা বাগ করা শুরু করে দিয়েছি।
আমি আলা বা রাতে যাতে ওখানে
তো এক একজন এক একটা জায়গায় মাছ রাখা হবে এখন অল্প অল্প করে। দেখুন গুড়া মাছ আসলে অন্যরকম একটা স্বাদ, যারা শাকসবজি দিয়ে বা এমনি অন্যরকম ভাজি করে শুধু মাছ খেলে অন্যরকম এক মজা।
মনে তো গাতিরে দেওয়া ভাই আর এই দূরে তো
তো সবাই দেখুন। আর যারা আসলে নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, চেষ্টা করব আপনাদেরকে সেল করার জন্যে। আর আপনারা পাশেই থাকবেন আমাদের ফেসবুক পেজ ফলো করে।
রে মানে ঠিক আছে না, যার যার মনে
সবচাইতে গুরুত্বপূর্ণ, আমরা এই ভিডিওটা সর্বপ্রথম আপলোড দেব আমাদের ইউটিউবে Rakibbd BD,
উতারা তো আমরা সাইডে দিন ভাই নিব না।
এটা গা তো আমার কি তার ভাই নানি ভাই গাড়ি আড্ডা এনে
আসলে ওখানেই দেখবেন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, যেন আমরা প্রত্যেকবারই ভিডিও আপলোড করার সময় আপনারা দেখতে পারেন।
টাকা
বাগাবাগি শেষ, এখন আমরা এক একজন এক একটা নিয়ে যাচ্ছি।
ঠিক আছে
তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, পাশেই থাকবেন।
নিবো গান এটি
স্যার তাহলে না এই মোবাইল
হ্যাঁ স্যার,
আমি আসলে তুই তো খারাপ লোক বেটা।
সামনে দা
দিবি আরে বাকে কে বলে দাতা লাগে
জালি কে দিব কাশে আলা গিদারা করে গিদর
মাথা ছুটতে আছে
মাছ রাবি তুলে দেওয়া আছে,
মাসে দেয় না তুলিয়া না গো আমার হিন্দি তোর
মাসে তো এটা।
সামনে তুলে দেওয়া আছে,
ভিডিও করতেছে। দাঁড়া
হিন্দি আলতাছে।
কারণ এমনি লই।
গালা খাইছে। দিবা না করে আবার আমরা এই আছে। এনু না।
ওই।